হ্যালো আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আশা করি সবাই ভালো আছেন তো চলে এসেছে আরও একটি আনবক্সিং ভিডিও নিয়ে হনো টু হান্ড্রেড বারো দিশী ইন্টারন্যাশনাল গ্লোবাল একদম ইনঅাক্টিভ ফ্যাক্টরি সিলেক্ট্যাক্ট করা আছে সেক্টিভ থ্রি পিনাক্টর হবে এটার মধ্যে এটা হচ্ছে আপনার ইন্টারন্যাশনাল গ্লোবাল গ্রিন কালারটা ভ্যায় নিচ্ছে এটা হচ্ছে গিয়ে এমলেট গ্রিন ফোনটা নেওয়ার জন্য সিলেট থেকে হ্যাঁ সিলেট হবিগঞ্জ থেকে ভাইয়াশা ভাই কেমন আছেন ভালো আছেন ভাইয়ের নাম কি ফয়সাল ভাই ভিডিও কবে থেকে দেখেন আপনি দেখেন আপনি দেখেন না এক এক মাস হয়েছে নাকি এক বছর হয়েছে আজ যাই হোক ভাইয়া দেখে তো ভাইয়াকে প্রোডাক্টটা দিচ্ছি আমরা এখন আনবক্সিং হবে হবিগঞ্জ চলে যাবেন এখন এটা কি হবিগঞ্জ চলে যাবে ফোন আচ্ছা তো ফয়সাল ভাইয়া দিচ্ছি একদম মার্কেটের বেস্ট প্রাইসে আমরা আসলে প্রচুর সেল হয় সবসময় অনেক সময় ফাঁকা থাকি না বলে ভিডিও করা হয় না সব কাস্টমারের তো প্রতিনিয়ত সবগুলো ভিডিও করাও এখানে কাজ করতে হয় সেল করতে হয় আবার ভিডিও করাও মুশকিল হয়ে যায় এটা হচ্ছে ওনারা টু হান্ড্রেড গ্রিন কালারটা স্পেশালের জন্য আনবক্সিং ভিডিওটা করলাম কারণ গ্রিন কালার খুব খুব একটা পাওয়া যায় না বা এরকম সেলও হয় খুব কম হোয়াইট আর ব্ল্যাকগুলো বেশি যায় আর গ্রিন কালার মুড কথা বেশি পাওয়া যায় না এবং তো ভাইয়া গ্রিন কালার চাইছিল ওনাকে গ্রিন কালারটাই দিচ্ছি মানে হোয়াইট ব্ল্যাক নেয় নাই তো ভাইয়া প্রথমেই বক্স ইয়ে করতেছে কী বেরোইল তা থ্রি পিন এরাক্টর তিন পিনাক্টর বেরোইল একশো ওয়াটার আচ্ছা আর কী আছে একটা কাবার ভাইয়া কী লাগবে আচ্ছা একটা পিন আছে আর ফোনটা করলেন তো ফাইসল ভাই গ্রিন কালার ফোন কিন্তু খুব কম বেশি সেল করছি খুবই কম মনে হয় একটা দুইটা সেল হয়েছে মানে গ্লোবালের একটি চাইনিজ সেল হয়েছে এই যে সেল হয়ে গেল সাতত্রিশ হাজার পাঁচশো টাকা এটা প্রাইস এটা হচ্ছে হনোর টু হান্ড্রেড ইন্টারন্যাশনাল গ্লোবাল গ্রিন কালার হোয়াইট গ্রিন ব্ল্যাক এটা কালার হয় পিঙ্কটা এখনও পর্যন্ত গ্লোবালে পাইনি আমরা কিন্তু চাইনিতে কিন্তু সবগুলো কালার পাওয়া যায় চায়না টু হান্ড্রেডে কিন্তু খুব ভালো একটা অফার যাচ্ছে ষোলো দুশো ছাপান্ন জিবি ফোনটা কিন্তু অল্প দামে পেয়ে যাচ্ছে আপনারা যাদের লাগবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা সরাসরি ফোন করেও কথা বলতে পারেন হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে দেরি হতে পারে যারা ইউটিউবে কমেন্ট করে রাখেন তাদের জন্য আসলে মুশকিল হয়ে যায় হয়তো অ্যান্সার পাবেন হয়তো সময় লেগে যাচ্ছে তো সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং ভালো থাকবেন বেশি বেশি লাইক কমেন্ট করে দিবেন তাহলে কী হবে আপনার কারণে আমাদের উপকার হবে আমরাও ভালো জিনিস দেওয়ার চেষ্টা করবো আপনাদের বা আমরা এগিয়ে গেলে তো আপনাদের নিয়েই আগাবো তো ফার্স্ট ভাই কেমন লাগছে ঠিক আছে এখন ভিডিও কি দেখা বন্ধ হয়ে যাবে না দেখবেন আপন দেখবেন আচ্ছা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন ঠিক আছে বলবেন ফয়সাল ভাই ফিলেট থেকে আসে হবিগঞ্জ থেকে আপনার বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছে আসতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া ঠিকানা অনুযায়ী বা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে দেওয়া আছে ওখানে যোগাযোগ করে চলে আসবেন আমাদের কাছে বসুন্দর হতে ভালো থাকবেন সবাই আলাইকুম